আজকে আসছি আমি একটু মন্দিরে পুজো দিতে। আমার ছেলের আজকে জন্মদিন, মায়ের মন্দিরে আসছি। আমি 18 বছর যাবৎ এই মন্দিরে আসি, এখন এক বছর আমি বাদ দিইনি। কোনো কারণবশত যদি আমি এই মন্দিরে আসতে পারি নাই, তখন আমি যেদিন হয়তো কোনো বার্থডের দিন যদি না আসতে পারছি, পরের দিন হলেও আমি আসছি। আর ওটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরটা কোকরাঝাড় থানার ঠিক অপোজিটে। ওই যে আমার ছেলে। আর মন্দিরের চারোদিকে যে ফুলের বাগান, খুব যে ফুলের বাগান। যে ফুল, ডালিয়া ফুল ও বেগুন গাছও লাগাইছে। এই যে হচ্ছে গাঁদা ফুল, এটি ডালিয়া ফুল, এগুলি গাঁদা ফুল। প্রচুর ফুল গাছ এখানে, ফুল, তারপরে এই যে ফুল। এই যে তোমাদেরকে দেখায় মায়ের মন্দির। এখনো ঠাকুরমশাই আসেন নাই, আসবে 10:30টার দিকে। এই যে মন্দিরের ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর। ঠিক কোকরাঝাড় থানার অপোজিটে এই মন্দিরটা। দেখো ওইটা থানার অপোজিটে গাড়িগুলি যাচ্ছে যেগুলো। শিব মন্দির। এটা হচ্ছে শিব মন্দির।
আম গাছ, আমের বইল আসছে। মন্দিরের আম গাছ এটা। শিব মন্দিরের বাইরেটা।
ওম
আজকে আসছি আমি একটু মন্দিরে পুজো দিতে। আমার ছেলের আজকে জন্মদিন, মায়ের মন্দিরে আসছি। আমি 18 বছর যাবৎ এই মন্দিরে আসি, এখন এক বছর আমি বাদ দিইনি। কোনো কারণবশত যদি আমি এই মন্দিরে আসতে পারি নাই, তখন আমি যেদিন হয়তো কোনো বার্থডের দিন যদি না আসতে পারছি, পরের দিন হলেও আমি আসছি। আর ওটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরটা কোকরাঝাড় থানার ঠিক অপোজিটে। ওই যে আমার ছেলে। আর মন্দিরের চারোদিকে এই যে ফুলের বাগান, খুব এই যে ফুলের বাগান। এই যে ফুল, ডালিয়া ফুল ও বেগুন গাছও লাগাইছে। এই যে হচ্ছে গাঁদা ফুল, এটি ডালিয়া ফুল, এগুলি গাঁদা ফুল। প্রচুর ফুল গাছ, এখানে ফুল, তারপরে এই যে ফুল। এই যে তোমাদেরকে দেখায় মায়ের মন্দির। এখনো ঠাকুরমশাই আসেন নাই, আসবে 10:30টার দিকে।
এই যে মন্দিরের ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর। ঠিক কোকরাঝাড় থানার অপোজিটে এই মন্দিরটা। দেখো, ওইটা থানার অপোজিটে গাড়িগুলি যাচ্ছে যেগুলো। শিব মন্দির। এটা হচ্ছে শিব মন্দির। আম গাছ, আমের বইল আসছে। মন্দিরের আম গাছ এটা। শিব মন্দিরের বাইরেটা।